আমাদের যে ভাইদের রক্ত নিয়ে তারা এই মাঠ লাল করছে, এটার বদলা অবশ্যই আমরা নেব। যদি প্রশাসন এটার পদক্ষেপ না নেয়, আমরা নিজেরা এরা যেভাবে নিজেরা বিচার নিজেদের হাতের উপর আমাদেরকে হত্যা করছে, আমরা হত্যার বদলা হত্যা নেব। তারা যে কালকে অতর্কিত অবস্থায় আমাদের সাথীদের উপর হামলা করছে, অনেক সাথী নিহত নিখোঁজ আছে, এখন 3 জন 4 জন আমরা নিহতের খবর পাইছি, আর আহত তো শতাধিক আছে। অনেক সাথীদেরকে তারা এরকম গুম করে রাখছে, অ্যারেস্ট করে রাখছে, এরা ওই সাথীদেরকে জিম্মি করে রাখছে। এখন আমাদের কথা হইল, প্রশাসন থেকে অনুমতি না থাকার পরও তারা কিভাবে সারা বাংলাদেশ থেকে এখানে আসতে পারছে? তারা একেবারে 20 দিন আগে থেকে ঘোষণা দিছিল তারা আসবে, লাঠিসোঁটা নিয়ে আসবে, দেশে অস্ত্র শস্ত্র নিয়ে আসবে। তো বা দেশে আইন শৃঙ্খলা থাকতে তারা কিভাবে এই মাঠের মধ্যে দেশি অস্ত্র শস্ত্র নিয়ে অতর্কিত অবস্থায় রাত্রে ঘুমন্ত অবস্থায় সাথীদেরকে হামলা করছে সাথীদের উপর, এটার আমরা কঠোর বিচার চাই। আর যাদের ইন্ধনে হামলা হয়েছে তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার হোক, তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করতে হবে এবং এর অবশ্যই বিচার করতে হবে। এভাবে প্রতিবার হামলা করে তারা মাঠ ছেড়ে চলে যাবে, আবার এসে হামলা করবে, এটা আর আমরা মেনে নেব না। এবার আমাদের যে ভাইদের রক্ত নিয়ে তারা এই মাঠ লাল করছে, এটার বদলা অবশ্যই আমরা নেব। প্রশাসন যদি এটার সুস্থ বিচার করে, আমরা প্রশাসনের বিচারের উপর আমরা কি থাকবো, এরকম সবর করব। যদি প্রশাসন এটার পদক্ষেপ না নেয়, আমরা নিজেরা এরা যেভাবে নিজেরা বিচার নিজেদের হাতের উপর আমাদেরকে হত্যা করছে, আমরা হত্যার বদলা হত্যা নেব।
আমি হচ্ছি আলমী শুরা এবং জুমহুর আলেমদের একজন কর্মী। আলহামদুলিল্লাহ, আমাদের দিলের তামান্না এবং আমাদের বড়রা চান যে সারা বিশ্বের মধ্যে সহি নেয়াজে তবলিগের মাথা হাতে সমস্ত মুসলিম উম্মত চলবে। এর জন্য আপনাদের সবার কাছে দোয়া চাই এবং সরকারের কাছে বিশেষভাবে আমাদের আকুল আবেদন থাকবে যেন জমহুর আলেম এবং আলমী শুরার তত্ত্বাবধানে এই তবলিগের মার্কাজ, যিনি ইজতেমার ময়দান, এই টঙ্গী ইজতেমার মাঠ ময়দান যেন আমাদের আলমী শুরার মুরব্বীদের হাতে তুলে দেয়। এবং আমরা চাচ্ছি না আর সামনে যেন আমাদের কোনো ভাই রক্তাক্ত হয় এবং মারা যান। আমরা বিশেষভাবে আকুল আবেদন জানাচ্ছি যে আমাদের ১ ডিসেম্বর ২০১৮ সালে অনেক ভাই রক্তাক্ত হয়েছেন এবং অনেক ভাই মৃত্যুবরণ করছেন। গতকালকে ১৭ ডিসেম্বর ২০২৪ গতকাল রাত্রে ৩টার সময় ওনারা সন্ত্রাস বাহিনী সাদপন্থী ভাইয়েরা ওনারা এসে আমাদের ওলামা হজরতগণকে এবং আলমী শুরার কর্মীদের সাথী ভাইদের নিঃস্বভাবে এখানে মারধর করছে। আমাদের এই ভাই এখানে আছেন, এই ভাইয়ের এখানেও প্রায় অনেক মারামারি করছে। এখানে আমাদের এই ভাইকেও পায়ের মধ্যে মারামারি করার চিহ্ন দেখা গেছে এবং অনেক লাশ এখানে গুম করা হয়েছে। এখানে লাশগুলা অনেক গুম করানো হয়েছে। আমাদের এই টঙ্গী এই হসপিটালের ভিতরে অনেক এরকম লাশ পাওয়া গেছে, বাংলাদেশ মেডিকেলে পাওয়া গেছে, আর এরকম ঢাকা মেডিকেল হসপিটালও এরকম আমাদের লাশ পাওয়া গেছে।